আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফারিয়া লাইব্রেরি থেকে বলছি, সুমনা পারভেজ। আমি গ্রামের বাড়ির পণ্য থেকে রেগুলার কিছু পণ্য আসলে ক্রয় করে থাকি এবং নিজে ব্যবহার করি, এবং আমার এই এসআর ট্রেডার্সের কোম্পানি থেকেও আমি কিছু কিছু গ্রামের বাড়ির পণ্য আমি সেল করে থাকি। আমার কিছু রেগুলার কাস্টমার আছে। আসলে গ্রামের বাড়ির পণ্যের প্রোডাক্টগুলো এতটাই খাঁটি এবং নির্ভেজাল, বিশেষ করে যেমন ঘি, তারপরে সরিষার তেল আছে, হলুদ, মরিচের গুঁড়া, এগুলো আমি রেগুলার ইউজ করি। এবং আসলে আমার ফ্যামিলি পার্সন যারা আছে তারা সকলেই এক প্রকার ভক্ত হয়ে গিয়েছে আসলে গ্রামের বাড়ির পণ্য। এখন আমরা বাইরের কোনো এই পণ্যগুলো আসলে বাইরে থেকে কিনি না, ক্রয় করি না, এবং আমরা রেগুলার গ্রামের বাড়ির পণ্য ব্যবহার করে আসলে অনেক আত্মতৃপ্তিতে আসলে ভুগছি। আমরা অনেক মানে আমরা ভোক্তা হিসেবে অনেক খুশি। আর আমি দীপু ভাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি আসলে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমি মানে চাহিদা মাত্র পেয়ে যাচ্ছি হাজির। তিনি আসলে আমি যখনই ডিমান্ডটা তাকে দেই যে আমার এই পণ্যগুলো লাগবে, সাথে সাথেই তিনি সাপ্লাই দিচ্ছেন। তো আমি আমার যারা দর্শক মন্ডলী আছেন, আমার যারা পরিচিত শুভানুধ্যায়ী যারা আছেন, সকলকে আমি অনুরোধ করবো আপনারা গ্রামের বাড়ির পণ্য ব্যবহার করুন এবং নিজেরাও উপকৃত হন। আসলে ভেজালের ভিড়ে গ্রামের বাড়ির পণ্য একেবারেই খাঁটি। ধন্যবাদ সবাইকে।